পারে। তো যেইভাবে হোক তারা তৌহিদের দিশা পেয়েছিল। তারপরে তারা তৌহিদকে বিশ্বাস করার পরে শহরে দেখলো যে আর বসবাস করা যাবে না, হলে এরা এই শাসক জালেম এবং জালেম শাসকের যারা সহচর রয়েছে, সহযোগী রয়েছে, এরা মূর্তি পূজায় বাধ্য করবে। তারা দেশ থেকে পলায়ন করেছে। উদ্দেশ্য ছিল তৌহিদ প্রতিষ্ঠা করা। তাহলে একজন যুবকের জীবনে সর্বপ্রথম কাজ হচ্ছে আল্লাহর তৌহিদকে জানা, তৌহিদ সম্পর্কে জ্ঞান অর্জন করা। ইকরা বিস্মে রব্বিক, প্রতিপালকের নাম, তোমার প্রতিপালক তোমার রবের নামের সাথে পড়ো, রবের সাথে পরিচিতি লাভ করা, আল্লাহকে চেনা, এটা হচ্ছে প্রথম কাজ সর্বস্তরের মানুষের জন্য। আর বিশেষ করে যুবক, কারণ যুবকের দ্বারা যে বিপ্লব আসতে পারে, যুবকের দ্বারা, যুবকের রক্তে আল্লাহ পাক যে ক্ষমতা দিয়ে রেখেছেন, সেই ক্ষমতা তার পূর্বের নাবালকদেরও নেই, এবং যারা সংসারে জড়িয়ে গেছে তাদের শরীরে ব্রেন বুদ্ধিতে ক্ষমতা থাকলেও তাদের সাহস সেই রকমের নেই যে রকম সাহস যুবকের রয়েছে। যুবক যদি সত্যি সঠিক গাইড পায়, আসমানি সিলেবাসের ওহির, তাহলে পিছপা কখনো হবে না। কিন্তু একজন লোক সংসারে জড়িয়ে যাওয়ার পরে, হ্যাঁ, সে অনেকের সাথে জড়িয়ে পড়েছে, কোন একটা যদি সে পদক্ষেপ নিতে যায় যে আমি এইরকম করব, এই কাজটি করব, এটাকে হক জেনেছি, তখন তার সামনে রিস্ক আসবে, ঝুঁকি আসবে, স্ত্রীর বাধা, ফিতনায়, দিন পালনে বাধা হয়ে দাঁড়াবে। অনেক সময় ছাড়তে হবে, স্ত্রী রাজি হচ্ছে না। এই জন্য বিবাহিত ছেলে যদি ইসলাম কবুল করতে চায়, একজন বিবাহিত সহি আকীদা পেয়েছে, ওর স্ত্রী সহি আকীদা মানতে চায় না, কবর মাজার পূজারি, তার জন্য অনেক সময় বাধাগ্রস্ত হচ্ছে। আর ওই হিম্মত দেখাতে পারছে না যেই হিম্মত একজন যুবক যে এখনো সংসারে জড়ায়নি সেই হিম্মত দেখাতে পারবে, কারণ সে ব্যক্তি জীবনে স্বাধীন। আমরা সকলে সেই সময়গুলি পার করে এসেছি, যেইভাবে স্বাধীন ছিলেন বিবাহের পূর্বে, এখন না, পায়ে বেড়ি লেগে গেছে খানিকটা বাধা। সুতরাং সাহস হয় না হক কথা বলতে। এই পরিবারকে নিয়ে যাবো কোথায়, বাপ যদি তাড়িয়ে দেয়, এসব শিরক, শিরক, কবর মাজার পূজা, আর সব বিদাত, মেলাদ ফেলাদ সব বিদাত। কিন্তু সব বিদাতের বিরুদ্ধে যদি বলি তো বাড়িতে বাপ তাড়িয়ে দিতে যাবো কোথায়, আর ছেলে মেয়েগুলো নিয়ে কি করবোটা কি? মাতৃভূমির মায়া হয়ে গেছে, ছেলে মেয়ের মায়া হয়েছে, বংশধর, ভাই আত্মীয় স্বজন, তারপরে ধীরে ধীরে শরীর দুর্বল, দুনিয়ার লোভও বেড়ে যাচ্ছে। কারণ যত পয়সার প্রয়োজন এখন স্ত্রী ছেলে মেয়ে হয়েছে, তখন দুনিয়ার লোভ বেড়ে গেছে। যুবকের এত দুনিয়ার পয়সার লোভ ছিল না, যার ফলে যত বেশি বয়স বাড়তে থাকে দুনিয়ার লোভ বাড়তে থাকে, আর সত্যকে মানতে গিয়ে বিভিন্ন রকমের বাধা সৃষ্টি হয়ে থাকে। কিন্তু যুবকের ক্ষেত্রে এটা হয় না।
তো আল্লাহ রাব্বুল আলামিন এই যুবকদের প্রশংসা করতে গিয়ে এখানে এই ঘটনা বর্ণনা করেছেন, যে ঘটনা সম্পর্কে কাফের মুশরিকেরা জিজ্ঞেস করেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সত্যিকার নবী হন তাহলে বলতে পারবেন। এটা ওই ইহুদিরা শিখিয়ে দিয়েছিল যে এই প্রশ্ন করো, তাহলে বুঝতে পারবে যে আসলে সত্যিকার নবী না নেতৃত্বের লোভে সেই নবী হওয়ার দাবি করেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলছেন যে আমি হে নবী তোমার সামনে এই সত্য ঘটনা বর্ণনা করছি কি ইন্নাহুম ফিতিয়াহ, এরা কয়েকজন যুবক ছিল, আমানু বিরব্বিহিম, তারা তাদের রবের প্রতি ঈমান নিয়ে এসেছিল। জাতি ছিল মুশরিক, গ্রামবাসী, দেশবাসী, দেশের শাসক ছিল মুশরিক, এরা রবের প্রতি ঈমান নিয়ে এসেছিল। ওয়াজিদনাহুম হুদা, তখন তাদের হেদায়েতকে, তাদের ঈমান আমলকে আমি বাড়িয়ে দিয়েছিলাম। তাহলে বোঝা গেল মানুষ যখন সঠিক পথে দাঁড়ায় তখন আল্লাহ পাক তার জীবনে নিয়ামতকে বাড়িয়ে দেন। হেদায়াত, এলমকে শামিল, ঈমানকে শামিল, আমলকে শামিল, হ্যাঁ, হক পথে প্রতিষ্ঠিত থাকার জন্য যেসব মানুষের প্রয়োজন তা শামিল, আল্লাহ পাক সেগুলিতে বরকত দিয়ে দেন। ওয়াজিদনাহুম হুদা। কিন্তু যখন দাঁড়াবেন না আপনি, নিজেই আপনি বসে যাবেন বা শুয়ে যাবেন, আমি ভাই এই সব ঝুঁকি নিতে পারবো না, সব ঝামেলাতে নেই, আল্লাহ পাকের তৌফিক হবে না, আল্লাহ হেদায়েতকে বাড়াবেন না, হেদায়েত কেড়ে নেবেন, আল্লাহ রাব্বুল আলামিন গুমরাহিতে রেখে দেবেন। আল্লাহ পাক আরো বলছেন তারপরে আয়াত নম্বর 14, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, আর তাদের অন্তরকে আমি শক্তিশালী করলাম, সুদৃঢ় করলাম। ইয কামু, যখন তারা দাঁড়িয়েছিল, আপোষেই দাঁড়িয়ে বলেছিল যে চলো আর থাকা যাবে না এখানে। আর কোন কোন তাফসীরকাররা বলছেন যে তারা শাসকের সামনে দাঁড়িয়ে সাহসের সাথে বলেছিল রব্বনা রব্বনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আমাদের রব প্রতিপালক, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের যিনি প্রতিপালক মালিক তিনি আমাদের রব, না কোনো শাসক আমাদের রব, আর না কোনো দেবদেবী আমাদের রব, না কোনো জীবিত মৃত আমাদের রব, না দরগা আমাদের রব মালিক দিতে পারে দাতা, আর না দুর্গা আমাদের দাতা দিতে পারে। রব্বনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদুয়া মিন দুনিহি ইলাহা, সুতরাং যখন রব আমাদের সেই সত্তা যিনি আসমান জমিনের মালিক, সুতরাং তার সাথে আর কোন এলাহ উপাস্য এইসব মাবুদকে ডাকবো না, আমরা কখনো সেগুলিকে আহ্বান করবো না, এগুলির কখনো পূজা করতে পারি না, না হলে আমরা সীমা লঙ্ঘন করব, জালেম হয়ে পড়ব। তারপরে তারা বেরিয়ে পড়েছিল তাদের বাড়িঘর থেকে, সংসার থেকে, নিজের দিনের হেফাজতের জন্য। তাহলে দিনের হেফাজতটা হচ্ছে এক নম্বর কাজ। একজন যুবকের জন্য তার দিনের হেফাজত হচ্ছে মুখ্য কাজ। সাধারণভাবে একজন মানুষের জন্য যে কোনো আয়ুতে আপনার, যে কোনো স্তরে আপনার জীবনের, কিন্তু বিশেষ করে যুবক, কারণ যুবক যদি দিনের হেফাজত না করতে পারে, পদস্খলন ঘটে যায়, তাহলে আর হয়তো উঠে দাঁড়াতে পারবে না। ইমানের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে, আখলাক চরিত্রের ক্ষেত্রে, এবাদত বন্দেগীর ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে যুবক যদি খারাপ হয়ে যায়, আখলাক চরিত্র খারাপ হয়ে যায়, তাহলে ওকে ভালো করা খুব মুশকিল। কিন্তু একটা ছেলের যদি 20 থেকে 25 বছর কেটে যায় সততার সাথে, অসৎ চরিত্রের ছিল না, কোন রকমের তার দোষ ত্রুটি দেখা যায় না, কখনো তার চরিত্রহীনতার কোনো লক্ষণ দেখা যায়নি, তাহলে আশা করা যায় যে এরপরে আর সে ধ্বংসের পথে যাবে না, জেনার পথে যাবে না, সমকামিতার পথে যাবে না, আর ওই চরিত্রহীনতার পথে যাবে না, আর এবাদত বন্দেগীতে গাফেল হয়ে যাবে না, যদি এই সময়টাকে ঠিক রাখতে পারে। আল্লাহ পাক এদের প্রশংসা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সব মানুষরা যারা সীমালঙ্ঘন বাড়াবাড়ি করে এবং দুনিয়ার ভোগবিলাস লোভ লালসাকে প্রাধান্য দিয়ে থাকে, তাদেরকে জাহান্নামী বলে আখ্যায়িত করেছে। তাহলে একজন যুবক মানুষ যদি সীমালঙ্ঘন করে, তার ইমান আমলের ক্ষেত্রে, এবাদত বন্দিগির ক্ষেত্রে সীমালঙ্ঘন করে, আখলাক চরিত্রের ক্ষেত্রে, হালাল হারামের ক্ষেত্রে সীমালঙ্ঘন করে, তাহলে জাহান্নামে যেতে হবে। দুনিয়ার ভোগবিলাস, হারাম ভোগবিলাস, দুনিয়ার আমোদ ফুর্তি, হারাম আমোদ ফুর্তি, এসব করল, তাহলে জাহান্নামে যেতে হবে, সহজ ভাষায়। আর যদি আখেরাতের কাজকে প্রাধান্য দেয়, আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, তাহলে জান্নাতে যেতে পারবে। এই মর্মে কয়েকটি আয়াত আপনাদেরকে আম্মা পাড়ার সূরা নাজিয়াত থেকে শোনাই। সূরা নাজিয়াতের আয়াত নম্বর